রাখতে না পারায় ক্লিনিককে ক্ষতিপূরণের নির্দেশ। ক্লিনিককে ছয় দশমিক তিন লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশ দিল্লির ক্রেতা সুরক্ষা আদালতের। পাঁচ লক্ষ টাকা খরচ করেও চুল গজায়নি এক ব্যক্তির। পাঁচ লক্ষ টাকা ফেরত দেওয়ার পাশাপাশি মানসিক হেনস্থার জন্য আরো এক লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশ দেওয়া হয়েছে। আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা রয়েছেন নিউজরুম থেকে। নিমাইদা, এ বিষয়ে ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে, কি জানা যাচ্ছে গোটা বিষয়টি?
দেখো ভাস্বতী, এই খবরটি খুব গুরুত্বপূর্ণ এই কারণে যে দেখো তুমি চুল গজানোর জন্য, টাক মাথায় চুল গজানোর জন্য এবং ফর্সা হওয়ার জন্য, এই দুটো কারণে মানুষ বিভিন্ন জায়গায় ছোটাছুটি করেন এবং তারা প্রত্যেকেই ঠকেন, প্রায় বেশিরভাগই ঠকেন। এবং এখানে যে মামলার আজকে রায় হয়েছে, দিল্লির ক্রেতা সুরক্ষা আদালতের রায় দেওয়া হয়েছে যে বিবেক কুমার নামে একজন ব্যক্তি, যিনি বারো বছর আগে দু হাজার এগারো সালের এই ঘটনা, তারপর তিনি মামলা করেছিলেন ক্রেতা সুরক্ষা আদালতে এবং সেই মামলায় ছ লক্ষ তিরিশ হাজার টাকা একটি সংস্থাকে জরিমানা করেছে এই ক্রেতা সুরক্ষা আদালত। Asian Roots, D H I Asian Roots বলে একটি সংস্থা, তার বিরুদ্ধে এই ধরনের নির্দেশ দিয়েছে ক্রেতা সুরক্ষা আদালত। কিন্তু এখানে একটা বিষয় স্পষ্ট যে এই অভিযোগ হচ্ছে যে বিবেক কুমার নামে এক ব্যক্তি, তিনি দু হাজার এগারোতে বিয়ের আগে তার মাথায় টাক ছিল, তিনি নিজেকে সুন্দর হওয়ার জন্য, তার যাতে মাথার টাক যাতে না থাকে, সুন্দর করে যাতে তার মাথায় চুল গজায়, তার জন্য তিনি এই সংস্থার দ্বারস্থ হন এবং তাকে তার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা নেওয়া হয়। তিনটে সিটিং হয়, তিনটে সিটিংয়ের পরেও তার বারো মাস তো দূরের কথা, আজ পর্যন্ত টাক তো তার মানে চুল গজায়নি, উল্টে টাক আরও বেড়ে গেছে। এই টাকে চুল বসানোর কেরামতি দেখাতে গিয়ে এই সংস্থার এরকমই অভিযোগ। এবং এখানে অনেকে যারা ফর্সা হতে যান তারা স্টেরয়েডযুক্ত ক্রিম ব্যবহার করার করতে থাকেন, কোনো ডাক্তার যেটা প্রেসক্রাইব করেন না, সাধারণভাবে মুখে মুখে শুনে লোকে স্টেরয়েড জাতীয় ক্রিম নেয় এবং তাতে কি হয়, স্কিনের ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে।
হুম
এবং সারা বিশ্বে এই ধরনের ফর্সা হওয়ার জন্য মহিলারা বিশেষ করে যাতে ভালো পাত্র পাবেন, ফর্সা হলে বিয়ে হবে, এই ধরনের চিন্তাভাবনা থেকে তৃতীয় বিশ্বের দেশ এবং উন্নতশীল দেশগুলোতে এই ধরনের ওষুধের শিকার হন বা ক্রিমের শিকার হন। আর টাকে চুল গজানোর যে এই যে পদ্ধতি, তোমাকে বলে রাখি যে টাকে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করা হয় এবং সেটা দেশের বা বিদেশে বিভিন্ন জায়গায় হয়। অনেক বিখ্যাত অভিনেতা থেকে শুরু করে বিখ্যাত ব্যক্তিত্ব রয়েছেন যারা একেবারে সঠিকভাবে ট্রান্সপ্ল্যান্ট করিয়েছেন বা তার জন্য বড় বড় হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করার জন্য কসমেটিক সার্জেন তারা কাজ করেন। কিন্তু এই প্রক্রিয়াটি এতটাই ব্যয়বহুল এবং এতটাই সময় সাপেক্ষ যে এতে সাধারণ মানুষ ততটা ভাবে খরচ করতে পারেন না। ফলে নিম্ন মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত বা উচ্চবিত্ত হতে পারেন, তিনি সস্তায় করাতে গিয়ে কি হয়, এই এশিয়ান রুটস বলে যে সংস্থা, যেখানে যার বিরুদ্ধে এই অভিযোগ এবং ছ লক্ষ তিরিশ হাজার টাকার জরিমানা হয়েছে, এই ধরনের সংস্থাগুলির এক তো ওদের সরকারি কোনো আইন আইনি কোনো পারমিশন থাকে না। দুই হচ্ছে যে এখানে ডাক্তাররাও কাজ করেন কিনা সন্দেহ, একেবারে আনকোরা বা হাতুড়ে টেকনিশিয়ান, মানে টেকনিশিয়ানদের আবার হাতুড়ে, তাদেরকে দিয়ে চেষ্টা করা হয় এবং টাকা তৈরি করা আমার একটা পন্থা চলে এবং এতে প্রচুর লোকে সর্বশান্ত হন, অনেকে হয়তো লজ্জায় বলতে পারে না, কিন্তু এক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ এই ধরনের জরিমানা।
একদমই। হুম,
ভাস্বতী।
ধন্যবাদ ম্যাডাম।